বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি কিতাব। যদি আপনাদের কিতাব কেউ কোনো ভাইয়ের বা কোনো বোনের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই কিতাবটা দেখবেন, কথাগুলো শুনবেন, সবার কাছে অনুরোধ থাকলো। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব বা লাইক কমেন্ট করবেন, ভালো না লাগলে করার প্রয়োজন নাই। মায়াজাল, গোপাল ভট্টাচার্য, কবিরাজ মায়াংশু মার্মা। এটার ভিতরে একশো ছত্রিশটা বান পাবেন। রাম বান থেকে শুরু করে যত ধরনের বান আছে সেটা পাবেন। এটা এটা আমি দুইটা কিতাব নিয়ে আসছি।